মিডল ইস্টে, অ্যান্ড then এই যে মালয়েশিয়া রিলিজ হচ্ছে, সিঙ্গাপুর রিলিজ হচ্ছে, পৃথিবীর এত দেশে রিলিজ হচ্ছে।
ঢালিউড মেগাস্টার shakibkhan বাংলাদেশে তার সমকক্ষ আর কেউ নাই। শুধু এদেশেই নয়, পশ্চিমবঙ্গেও তিনি ব্যাপক জনপ্রিয়। অন্যদিকে dev পশ্চিমবঙ্গের সুপারস্টার, বাংলাদেশেও তার রয়েছে দারুণ জনপ্রিয়তা। দুই বাংলার সিনেমাপ্রেমীরা প্রায় আক্ষেপ করে বলেন, শাকিব ও দেবকে যদি একই সিনেমায় পাওয়া যেত। দর্শকদের কাছে এই স্বপ্ন অনেকটা অধরা। আদৌ shakibkhan ও dev একসঙ্গে স্ক্রিন ভাগাভাগি করা সম্ভব, এমন প্রশ্ন ছিল দেবের কাছে। জবাবে dev বলেন, কেন নয়, কেউ আমাদের জন্য ভালো গল্প লিখুক, যেটা আমাদের দুজনেরই পছন্দ হবে, তাহলে শাকিবের সঙ্গে আমি কাজ করব। সম্প্রতি dev অভিনীত খাদান সিনেমার প্রিমিয়ার হয় দুবাইতে। সেখানে উপস্থিত থেকে প্রিমিয়ার শেষে এমন ইচ্ছা পোষণ করেন এই অভিনেতা। এরই মধ্যে নিজের সিনেমাগুলো অফিসিয়াল রিলিজের মাধ্যমে রীতিমতো বিশ্বজয় করেছেন shakibkhan। তার প্রিয়তমা, রাজকুমার, তুফান পরপর তিন সিনেমা গ্লোবাল মার্কেট রেকর্ড পরিমাণ সাফল্য এনে দিয়েছে। বলা যায়, ভিনদেশি পরিবেশকরা বাংলা চলচ্চিত্র মানেই শাকিবের সিনেমার অপেক্ষায় থাকেন। আগামী ঈদে নতুন সিনেমা বরবাদ দিয়ে আবারও গ্লোবাল মার্কেট বাজিমাত করতে পারেন শাকিব, এমন ধারণা সংশ্লিষ্টদের। দুই দেশের সম্পর্ক নিয়ে টালিউড অভিনেতা dev বলেন, ইন্ডিয়া বাংলাদেশ দুদেশের মধ্যে ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি প্রার্থনা করি যা কিছু হোক না কেন এই সম্পর্ক যেন আগামীতে অটুট থাকে। দুদেশের মধ্যে সিনেমা আনা নেওয়ার যে চুক্তি রয়েছে সেটা যদি আরও সহজ করা যায়, তাহলে দুই বাংলার সিনেমা দুই বাংলাতে আরও সহজে রিলিজ করা যাবে।